একদা গ্রামে এক বুড়ি বাস করত। তাহার কেউ ছিল না। সে রোজ মন্দিরে পুজো দিতে যায় আর হাত জোড় করে বলে,
হে দয়াময় প্রভু, দয়া করে আমাকে একটা ছেলে কিংবা একটা মেয়ে দাও, আমি যে বড় একা।
বুড়ির এই করুণ প্রার্থনা শুনে একদিন ঠাকুর খুব খুশি হলেন। তাকে বললেন,
বৎস, তোমার উপর আমি সন্তুষ্ট হয়েছি। যাও, এই মন্দির থেকে বেরিয়ে মন্দিরের সিঁড়ির কোণে একটি ফুলের বীজ পাবে তুমি, সেটা তোমার বাগানে পুঁতে দিও। দেখবে তার থেকে তুমি একটা জিনিস পাবে।
এই কথা শুনে বুড়ি মন্দির থেকে বেরিয়ে সিঁড়ির কোণে দেখলেন একটা কিসের যেন বীজ পড়ে আছে। সে সেটাকে যত্ন করে কুড়িয়ে নিয়ে তার বাগানে পুঁতে দিল। রোজ সকালবেলা বুড়ি এসে দেখে তার থেকে কিছু বেরিয়েছে কিনা। একদিন দেখে মাটি ফুঁড়ে বেরিয়ে এসেছে ছোট্ট দুটি সবুজ পাতা। ক্রমে ক্রমে বাড়তে লাগলো গাছটি। শেষে একদিন গাছের ওপর দেখা দিল একটা সাদা ফুলের কুঁড়ি। সেই কুঁড়িটি বুড়ির সামনেই হঠাৎ ফুটে গেল। বুড়ি দেখল একটি ফুলের মতো সুন্দর মেয়ে। মেয়েটি এক আঙুলের বেশিও লম্বা হবে না। তাতে কি, সে তো একটা মেয়ে পেয়েছে। ফুলের ভেতর থেকে পেয়েছে বলে বুড়ি তার নাম রাখল ফুল রানী। সারাদিন বুড়ির সঙ্গে সঙ্গে থাকে আর রোজ রাতে একটি ঝিনুকের মধ্যে গোলাপ ফুলের পাপড়ি দিয়ে বিছানা পেতে শুয়ে রাখে বুড়ি। একদিন হয়েছে কি, একটি ব্যাঙ বুড়ির ঘরে ঢুকে পড়ল। ঝিনুকের ভেতর ফুলরানীকে দেখে ব্যাঙ বলল, আহা, কি সুন্দর মেয়ে, একে আমি আমার বাড়িতে নিয়ে যাব, ছেলেরা দেখে খুব খুশি হবে।
বাবা বাবা, এ তুমি কাকে নিয়ে এসেছো? কি সুন্দর দেখতে!
এই চুপ কর, বেশি চিৎকার করিস না, এক্ষুনি জেগে যাবে। কাল সকালে উঠেই এর সাথে খেলা করিস। সকালে ঘুম থেকে উঠে এদের দেখে ফুলরানী খুব ভয় পেয়ে গেল এবং চিৎকার করে কাঁদতে কাঁদতে বলল,
ও মা গো, এ আমি কোথায় এলাম গো? কে আছো আমাকে বাড়ি দিয়ে এসো, আমার এখানে খুব ভয় করছে।
তার এই করুণ কান্না শুনে বুড়ো ব্যাঙের খুব দুঃখ হলো, কিন্তু ছেড়ে দিলে যদি পালিয়ে যায়, তাই সে করল কি, পুকুরের অনেক পদ্মের পাতা ভাসছিল, সেই পাতার ওপর মেয়েটিকে বসিয়ে রাখল এবং বলল, দেখো এখানে কেমন সুন্দর আলো, তুমি এখানে বসে খেলা করো, খানিক পরে আমি আবার আসবো তোমাকে নিয়ে যেতে। পাতার ওপর বসে বসে ফুলরানী কেবলই কাঁদছে। তার কান্না শুনে পুকুরের যত মাছ ছিল সব তার চারিদিকে এসে জড়ো হল। তারা জিজ্ঞেস করল,
তুমি কাঁদছো কেন গো? তোমার কি হয়েছে?
ব্যাঙ আমাকে ধরে নিয়ে এসেছে, আমি ডাঙায় যেতে চাই, কিন্তু চারিদিকে যে জলে ভরে আছে, আমি কেমন করে যাব?
তুমি কিচ্ছু চিন্তা করো না, আমরা আছি তো। তুমি আমার পিঠে উঠে বসো, আমি তোমাকে পুকুর পার করে দিচ্ছি।
ধন্যবাদ বন্ধু, তোমরা খুব ভালো। এবার আমি আসি।
ফুলরানী মাছেদের কাছ থেকে বিদায় নিয়ে জঙ্গলের পথ দিয়ে যাচ্ছিল। হঠাৎ একটা কাঠবেড়ালি তাকে দেখে খপ করে ধরে নিয়ে তার বাসায় নিয়ে গেল।
মা, মা, দেখো কেমন সুন্দর একটা জন্তু এনেছি, একে আমি বিয়ে করব।
এমা, ছি ছি, এটা আবার কি জন্তু? এর লেজ নেই, দুটো বেশি পা নেই, একে তুই কি করে বিয়ে করবি? ছি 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 ছি, যা যা, ওকে ছেড়ে দিয়ে আয়, যা।
বাধ্য হয়ে ফুলরানীকে ছেড়ে আসতে রাজি হলো কাঠবিড়ালি। সমস্ত দিন বেচারি কিচ্ছু খাওয়া হয়নি, তার বড্ড খিদে পেয়েছিল। খানিক দূর গিয়ে সে দেখতে পেল একটা ইঁদুরের গর্ত। বুড়ির বাড়িতে সে অনেক ইঁদুর দেখেছিল, তাই ইঁদুরকে তার বেশি ভয় করত না। সে গর্তের কাছে গিয়ে ডাকল।
গর্তের ভেতর কেউ আছো? আমাকে একটু খেতে দিতে পারো?
দাঁড়াও, যাচ্ছি। ও মা, তুমি কে? ভেতরে এসো।
ইঁদুর ফুলরানীকে গর্তের ভেতরে নিয়ে গেল। ফুলরানী সমস্ত কথা খুলে বলল। সব শুনে ইঁদুরের খুব মায়া হল। ইঁদুরের আর কেউ ছিল না, তাই ফুলরানীকে তার কাছে রেখে দিল। এইভাবে বেশ কিছুদিন কেটে গেল। একদিন বিছানা করার জন্য খড় আনতে গিয়েছিল ফুলরানী। সে হঠাৎ দেখতে পেল একটি পাখি ডানা ভেঙে পড়ে আছে। প্রথমে দেখে ফুলরানী খুব ভয় পেয়ে গিয়েছিল। তারপর আস্তে আস্তে তার কাছে গিয়ে জিজ্ঞেস করল।
তোমার কি হয়েছে? তুমি এইভাবে পড়ে আছো কেন?
আমার ডানা ভেঙে গিয়েছে, আমি উড়তে পারছি না।
চিন্তা করো না, আমি তোমাকে ভালো করে তুলবো।
দিনের পর দিন ফুলরানী পাখিকে সেবা করতে লাগল। পাখিটি ক্রমে ক্রমে সুস্থ হয়ে উঠছিল। ইঁদুর যখন বাড়িতে থাকতো না, সে তখন তার জন্য খাবার আনতে যেত। এইভাবে কিছুদিন পর পাখিটি সুস্থ হয়ে উঠল। কিন্তু সে ফুলরানীকে ছেড়ে বেশি দূর গেল না, রোজ ফুলরানীর সঙ্গে দেখা করত। ধীরে ধীরে তাদের মধ্যে বন্ধুত্ব হয়ে গেল।
এদিকে একদিন ইঁদুর কয়েকটি সুন্দর কাপড় নিয়ে এসে ফুলরানীকে দিল। ফুলরানী অবাক হয়ে জিজ্ঞেস করল,
এগুলো দিয়ে কি হবে? এত সুন্দর কাপড় এনেছো কেন?
এইগুলো দিয়ে তোমার বিয়ের কাপড় তৈরি হবে, আর একটা ছোট বন্ধুর সঙ্গে তোমার বিয়ে ঠিক করেছি। আর গুণ বলে শেষ করা যায় না। আর বাড়ি আমাদের এই বাড়ি থেকে অনেক বড়, আর ভাঁড়ারে যত খাবার আছে এক বছর ধরে খেলেও সে খাবার ফুরায় না। তার ওপর সে দেখতে কি সুন্দর, এমন খাসা মখমলের মতো চামড়া কোনো ইঁদুরের নেই। আর তার গায়ের গন্ধ আতর গোলাপেরও এমন গন্ধ নেই, বুঝেছ তো?
না, আমি এই বিয়ে করতে পারবো না। আমাকে না জিজ্ঞেসে করে তুমি কেন আমার বিয়ে ঠিক করেছো? আমি বিয়ে করবো না।
কি বিয়ে তুই করবি না? ওসব আমি শুনছি না, তোকে বিয়ে করতেই হবে। চুপ কর বলছি, ফের কাঁদবি তো কামড়ে দেব।
সেদিন সন্ধ্যা হতেই ফুলরানী লুকিয়ে বাড়ি থেকে বেরিয়ে তার বন্ধু চড়াই পাখির কাছে গেল। সব কথা শুনে চড়াই পাখি বলল,
তুমি কোনো চিন্তা করো না বন্ধু, চলো আমি তোমাকে আমার পিঠে করে অনেক দূরে নিয়ে যাব।
তারপর তাকে পিঠে নিয়ে চড়াই পাখি উড়ে চলল। তারা একটা বাগানের ওপর দিয়ে উড়ে যাচ্ছিল। সেখান থেকে সুন্দর বাঁশির আওয়াজ আসছিল। তাই শুনে ফুলরানী বলল,
চলো না বন্ধু, আমরা ওখানে যাই, দেখি ওখানে কি আছে।
ফুলরানী দেখল প্রত্যেকটি ফুলের ওপর তারই মতন একটি মানুষ, তাদের প্রজাপতির মতন সুন্দর ডানা। তাকে দেখতে পেয়ে সবাই ছুটে এলো তার কাছে এবং বলল,
বাহ, তুমি তো আমাদের সকলের চেয়ে খুব সুন্দর। আমরা তোমাকে আমাদের রানী করব, চলো।
তারপর তারা তার মাথায় সোনার মুকুট পরিয়ে দিল। সমস্ত রাত ধরে সকলে মিলে নাচল নতুন রানীর চারিদিকে। ভোর না হতেই ফুলরানীকে নিয়ে ফুলের পরীরা উড়ে গেল পরীর দেশে।